দেখুন, যাদের বয়স চল্লিশ হয়ে গেছে, তো বিশেষ করে তারা কিভাবে তাদের যে হার্ট, সেই হার্টটাকে সুস্থ রাখবেন, অর্থাৎ কোন এক্সারসাইজের মাধ্যমে তারা হার্টটাকে সুস্থ রাখবেন। সব থেকে বড় কথা হচ্ছে, আপনারা অনেকেই জানেন হার্টের বিভিন্ন রকমের যে প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু বেসিক্যালি এই শীতকালেই কিন্তু ঘটে। তো বিশেষ করে এই শীতকালে আমরা কিভাবে আমাদের হার্টকে সুস্থ রাখতে পারি সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং স্পেশাল চার চারটি এক্সারসাইজ আপনাদেরকে দেখাচ্ছি। এই চারটি এক্সারসাইজ আপনারা কিন্তু সকাল বেলাতেই একদম মানে ইজিলি করে ফেলতে পারবেন। সব থেকে বড় কথা, এই চারটি এক্সারসাইজ করতে হলে আপনাদের ব্রিদিং যে প্রসেস, সেই ব্রিদিং প্রসেস কিন্তু একদম পারফেক্ট হওয়ার প্রয়োজন। ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথম যে এক্সারসাইজটা, সেই এক্সারসাইজটা হচ্ছে জাস্ট হাত দুটোকে আপনারা এই যে আপনাদের মাথার পেছনে ঠিক এইভাবে নেবেন। ওকে, এবার পা দুটোর মাঝখানে মানে এক হাত মতন আপনারা গ্যাপ দেবেন। এইবারে কি করবেন, এই হা মানে কোনোই দুটোকে পরস্পর পরস্পরের সঙ্গে ঠিক এইভাবে স্পর্শ করবেন। ওকে, এইবার যখন এই কোনোই দুটো পেছনের দিকে চলে যাবে এবং আপনাদের এই যে কাঁধ, কাঁধও পেছনের দিকে যাবে এবং আপনাদের মাথাটাও এইভাবে ওপরের দিকে সামান্য উঠে যাবে এবং পায়ের আঙ্গুলের ওপরে টোটাল শরীরের ভারটাকে কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। তো কিভাবে আপনারা করবেন, অর্থাৎ যখন এই কোনোই দুটো পেছনের দিকে যাবে তখন আপনারা মুখ দিয়ে এক্সেল করবেন, যখন এই কোনোই দুটো সামনের দিকে আসবে তখন আপনারা নাক দিয়ে ইনহেল করবেন এবং এই ইনহেল এবং এক্সেল একটুখানি দ্রুততার সঙ্গে আপনারা করার চেষ্টা করবেন, জাস্ট লাইক অ্যাস ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। এবার আমি আপনাদেরকে দু নাম্বার এক্সারসাইজটা দেখানোর চেষ্টা করছি। এবার আমি আপনাদের দু নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। তো দু নাম্বার এক্সারসাইজের ক্ষেত্রে কি করবেন, হাত দুটোকে ঠিক এইরকম পজিশনে নেবেন এবং দেখুন ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। ওকে, এবার আমি আপনাদের তিন নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। তিন নাম্বার এক্সারসাইজের ক্ষেত্রে হাত দুটোকে ঠিক এইভাবে আপনারা মেলে দেবেন। মেলে দেওয়ার পরে এবারে হাত দুটো যখন পেছনের দিকে এইভাবে টানবেন তখন আপনারা ইনহেল করবেন, হাত যখন আবার আগের পজিশনে চলে যাবে তখন আপনারা এক্সেল করবেন। তো কিভাবে আপনারা করবেন দেখুন, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। এবার আমি আপনাদের একদম লাস্ট এক্সারসাইজটা দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা হাত দুটোকে জাস্ট ওপরের দিকে এইভাবে তুলে দেবেন এবং যখন হাত দুটোকে নিচের দিকে নামাবেন, এবং নিচের দিকে শুধু নামানো নয়, এই হাত কিন্তু পেছনের দিকে আপনাদের ঠেলে দিতে হবে, অর্থাৎ আপনাদের চেস্ট ওপেন করে দিতে হবে। তখন আপনারা ইনহেল করবেন এবং হাত দুটোকে যখন ওপরের দিকে তুলবেন তখন আপনারা এক্সহেল করবেন। তো কীরকমভাবে আপনারা করবেন, ঠিক এইভাবে আপনারা বেশ কয়েকবার কন্টিনিউ করবেন। এবং এই যে প্রক্রিয়াগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই এক একটা প্রক্রিয়া মানে এক মিনিট থেকে দেড় মিনিট করে কিন্তু অবশ্যই অবশ্যই করে সকালবেলায় এমটি স্টমাকে করার চেষ্টা করবেন। এবং আরেকবার আপনারা যেটা করতে পারেন আরও দ্রুত ফলাফলের জন্য, সেটা হচ্ছে যে রাত্রিবেলা ডিনারের আগে আরেকবার এই এক্সারসাইজগুলো কমপ্লিট করে ফেলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।